আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তির আবেদন এবং ভর্তির যে পরীক্ষা, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তিনে মে বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা বিশ মিনিটে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষা আগামী তিনে মে অনুষ্ঠিত হবে। আজ সোমবার বিশে জানুয়ারি বিশ্ববিদ্যালয় উপ রেজিস্ট্রার মোহাম্মদ আবুল কাশেম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির তথ্য থেকে এ থেকে তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রাথমিক আবেদন একুশে জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে আঠাশে ফেব্রুয়ারি রাত এগারো বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ সাতশো টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি দুই মার্চের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকায় বিবৃত সকল শর্ত মেনে অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। জানা যায় ভর্তি কার্যক্রম উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বর ভর্তি পরীক্ষা একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টার সময়ের মধ্যে দিতে হবে। ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বরের সঙ্গে শিক্ষার্থীর এসএসসি পরীক্ষা প্রাপ্ত জিপিএ চল্লিশ শতাংশ ও এইচএসসি প্রাপ্ত জিপিএ এর ষাট শতাংশ যোগ করে মোট দুইশো নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। পরবর্তীতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করে শিক্ষার্থী বিষয় বরাদ্দ করা দেয়া হবে। উল্লেখ্য যে শিক্ষার্থী প্রবেশপত্র, ভর্তি পরীক্ষার রোল নম্বর ও পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। শিক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ও এইচএসসি পরীক্ষার রেজিস্টার কার্ড নিয়ে রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থীর প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, তবে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রিক্যাল ডিভাইস সঙ্গে আনতে পারবেন না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের ভর্তির যে পরীক্ষা ভর্তির যে আবেদন, তো সেটি কিন্তু আগামীকাল একুশে জানুয়ারি থেকে শুরু হবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।